আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমাদের অনলাইন ক্লাসে স্বাগতম। আমরা আজকের ক্লাসে হায়ার ম্যাথ নিয়ে আলোচনা করব এবং হায়ার ম্যাথের আজকে দ্বিতীয় পত্রের বিন্যাস ও সমাবেশ এটা নিয়ে আলোচনা করব। তো এটা যেহেতু আমাদের ইন্টারমিডিয়েট সিলেবাসে ইনক্লুডেড ছিল না, এটা মেইনলি আমাদের অ্যাডমিশন টেস্টের জন্য প্রয়োজন। অর্থাৎ আমাদের সামনে যে অ্যাডমিশনের পরীক্ষা আসতেছে ইঞ্জিনিয়ারিং বা বিশ্ববিদ্যালয় ভার্সিটিগুলোর পরীক্ষার জন্য আমাদের বিন্যাস সমাবেশ সম্বন্ধে জানতে হবে। তো এখন বিন্যাস সমাবেশে আমরা এখানে দুইটা অঙ্ক চুজ করেছি আজকে। প্রথম অঙ্কটি হচ্ছে এরকম, টেলিফোন ডায়ালে শূন্য থেকে নয় পর্যন্ত থাকে, অর্থাৎ শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এইভাবে ডিজিটগুলো থাকে। সেখান থেকে কক্সবাজারে পাঁচ অঙ্ক বিশিষ্ট কিছু মোবাইল নাম্বার বানানো হবে। সেই পাঁচ অঙ্ক বিশিষ্ট মোবাইল নাম্বারগুলো থেকে কতগুলা সংযোগ দেয়া যাবে শূন্য থেকে নয় ব্যবহার করে, যেখানে প্রথম অঙ্কটি অবশ্যই শূন্য হবে না। তাহলে আমরা সেই জিনিসটা একটু চিন্তা করি যে কিভাবে করা যায়। এখানে যেহেতু পাঁচ অঙ্ক বিশিষ্ট আমাদের টেলিফোন নাম্বার বানানো দরকার, তো আমরা পাঁচটা ঘর চিন্তা করলাম, তাহলে আমরা পাঁচটা শূন্য ঘর চিন্তা করছি। এত এখন প্রথম ঘরে যেহেতু প্রথম ঘরে যেহেতু শূন্য বসবে না, তাহলে সেক্ষেত্রে আমার অন্য যেই অঙ্কগুলো আছে এক থেকে নয়, এক থেকে নয় পর্যন্ত অবশ্যই নয়টা নাম্বার আছে, তাহলে নয়টা নাম্বার এখানে নয়ভাবে বসে যাবে। আর পরের ঘরে অবশ্যই যেহেতু দশটা নাম্বার থেকে যে কোনো একটা বসতে পারে, সেই ক্ষেত্রে দশ। সিমিলারলি আমরা তৃতীয় পজিশনে দশ বসাইতে পারি। চতুর্থ পজিশনেও শূন্য থেকে নয় পর্যন্ত, তাহলে দশটা সংখ্যা বসবে। একইভাবে আমরা পঞ্চম ঘরেও দশটা নিতে পারি। এখন যেহেতু এইখানে আমাদের টেলিফোন নাম্বার বানাতে হবে, সেই ক্ষেত্রে আমরা সবগুলা গুণ দিলে আমাদের টোটাল সংযোগ সংখ্যা পাওয়া যাবে যে তাহলে টেলিফোনের সংযোগ সংখ্যা হবে nine into ten into ten into ten into ten. তো এখানে দশ যেহেতু চারটা, ten to the power four, তাহলে nine into ten to the power four সংখ্যক টেলিফোন সংযোগ দেওয়া যাবে। তো আমরা খুব সহজভাবে একটা অঙ্ক শিখে গেলাম যে কিভাবে করে হচ্ছে টেলিফোন ডায়ালে পাঁচ অঙ্ক বিশিষ্ট টেলিফোন সংযোগগুলা, টেলিফোন নাম্বারগুলো চুজ করা যাবে। এরপরে ট্রায়াঙ্গেল শব্দটিকে কতভাবে সাজানো যাবে যেখানে স্বরবর্ণগুলি একত্রে থাকবে না। ট্রায়াঙ্গেল শব্দটার মধ্যে আমরা ফার্স্টে কনসোনেন্ট আর ভাওয়েল এই দুইটা পার্ট আলাদা করতে পারি। এখানে টি হচ্ছে কনসোনেন্ট, পাশাপাশি আর হচ্ছে কনসোনেন্ট, N, N, G, L, এই পার্টগুলো হচ্ছে কনসোনেন্ট থেকে। তাহলে কনসোনেন্টের এখানে পরিমাণ পাঁচটা, পাশাপাশি ভাওয়েল আছে, ভাওয়েল আছে তিনটা, তিনটা ভাওয়েল আছে। এই তিনটা ভাওয়েল হচ্ছে I, A R E. তো আমাদের হিসাবে সুবিধার্থে আমরা প্রথমে চিন্তা করি যে স্বরবর্ণগুলিকে একত্রে রেখে আসলে কতভাবে সাজানো যায়। তাহলে স্বরবর্ণগুলিকে একত্রে রাখলে সেখানে স্বরবর্ণ আছে তিনটি, তিনটিকে একটা বর্ণ হিসেবে চিন্তা করতে হবে। স্বরবর্ণগুলিকে একত্রে রেখে সাজানো যায়, স্বরবর্ণগুলিকে একত্রে রেখে সাজানো যায়, আর সেই সংখ্যাটা হবে, এখানে আমাদের কাছে নাম্বার আছে T R N G L, consonant আছে পাঁচটা, আর সবগুলা ভাওয়েল যে তিনটা আছে তিনটাকে যদি একটা হিসেবে কনসিডার করি তাহলে সেক্ষেত্রে আমাদের মোট অ্যালফাবেট সংখ্যা হবে ছয়টা। তাহলে সেটা সিক্স Factorial ইন্টু, আর যে তিনটা ভাওয়েল আছে তিনটা ভাওয়েল কিন্তু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করতে পারে। আমরা তিনটাকে একই হিসেবে একটা হিসেবে চিন্তা করছি, কিন্তু নিজেদের মধ্যে এরা যেই থ্রি Factorial উপায়ে বিন্যস্ত হতে পারে, এই কারণে six factorial into three factorial বসে যাবে। আর পরবর্তীতে গিয়ে এখন আমাদের কাছে যে প্রশ্নটা ওরা ছুড়ে দিয়েছিল সেই প্রশ্নটা ছিল যে স্বরবর্ণগুলি একত্রে থাকবে না, এরকম কতভাবে সাজানো যাবে। তাহলে স্বরবর্ণগুলিকে একত্রে না রেখে বিন্যাস, একত্রে না রেখে সাজানো যায়। তাহলে মোট সাজানোর সংখ্যা হচ্ছে এইট Factorial, অর্থাৎ আটটা অ্যালফা আটটা অ্যালফাবেট আছে, সেগুলো নিজেদের মধ্যে এইট Factorial উপায়ে সাজতে পারে। Eight factorial minus six factorial into three factorial. আমরা এইভাবে করে হচ্ছে আমাদের বিন্যাস সমাবেশের ম্যাথগুলো থেকে যদি কোনো সমস্যা এসে থাকে আমরা সমাধান করতে পারি। এরপরে আমরা পরবর্তী ক্লাসগুলোতে আরও বিন্যাস সমাবেশ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের ক্লাস এইটুকুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Thank you.